সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও কিন্তু অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা নিয়ে। তো আজকে প্রচণ্ড রোদ বাইরে, আর দেখো মানু কি করেছে, এই চারিদিকে শুধু জামা প্যান্ট মেলেছে। দেখো জাস্ট আমি ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো চারিদিকটায় জামা প্যান্ট মেলেছে। আর এখনও কিন্তু ওয়াশিং মেশিনে জামা প্যান্ট আমি দিয়ে মেশিনটা অন করে দিয়েছি। তো আমি এখন যাবো একটু বাজারে, কারণ এই যে প্লাই দেখছো, এটা হচ্ছে আমরা যাদের বাড়িতে ভাড়া থাকি সেই কাকুদের একটা ওয়ার্ড্রপ ছিল। তো সেটা মানে কি বলবো, সেটা একটু খারাপ হয়ে গেছে বলে ভেঙে ভেঙে রেখে দিয়েছিল। তো আমি বললাম কাকু এটা আমাদের লাগবে, তাই কাকু আবার ওপর থেকে আমাকে নিচে নামিয়ে দিল। তো সেই কারণে আমি একটু হার্ডওয়ার্সে যাব, আর হার্ডওয়ার্স থেকে কিছু স্ক্রু নিয়ে আসবো। স্ক্রু কিনে এনে আর ওটা কাটিং মেশিন দিয়ে কেটে একটা টেবিল তৈরি করব আমার কাজের জন্যই। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। আর সাথে থাকো, দেখো কি কি করি। আমি এখন যাব বাজারে, আর তার জন্য এই দেখো সাইকেলটা কিন্তু এখানে দাঁড়িয়ে আছে। তো চলো বাজারে গিয়ে দেখি, তারপরে এসে আবার কথা বলছি। তো বন্ধুরা রাস্তায় কিন্তু বেরিয়ে পড়েছি সাইকেল নিয়ে। আর চলো হার্ডওয়ার্স থেকে কিছু মাল কিনবো, কিনে তারপর তোমাদের সাথে কথা বলছি। যেহেতু এক হাত দিয়ে সাইকেল চালাচ্ছি আর ক্যামেরা করছি, ওই জন্য কিন্তু একটু কেঁপে যেতে পারে, ঠিক আছে? চলো। তো বন্ধুরা বাজারে গেছিলাম, তোমরা তো দেখলে, রাস্তা অবধি দেখালাম, তারপরে বাজারে দেখাতে পারিনি কারণ একা ছিলাম তো। আর দেখো কি এনেছি, এটা হার্ডওয়ার্স থেকে আনা, এটা হচ্ছে চায়না পেরেক, যেটা আমার টেবিল বানাতে লাগবে মানুকে বা আমার জন্য একটা টেবিল তৈরি করব। আর এই হচ্ছে টুপি পেরেক।
হুম।
টুপি পেরেক কি সেটা মারার সময় দেখাবো, টুপি থাকে দেখতে সুন্দর লাগে। আর মটরশুঁটি এনেছি, আগের দিন 500 মটরশুঁটি এনেছিলাম, প্রায় একা দুজনে খেয়ে ফেলেছি। আজকে 1 কিলো নিয়ে এসেছি মটরশুঁটি। আর এর মধ্যে আছে আদা, পেঁয়াজ, রসুন, কারণ আদা রসুন পেস্ট আমাদের শেষ হয়ে গেছে।
হুম।
তো চলো এই পর্যন্ত দেখালাম।
হুম। আর কালকে একটা জিনিস আনা হয়নি জানো তো, ডিম।
ও ইস, যাই হোক, ডিম 9.5 টাকা, 9 টাকা পিস, আমি এখান থেকেই এনে দিচ্ছি।
কি ডিমের দাম বেড়েছে বলো! ডিম আর খাওয়ার মতন নেই, ডিম আনতে হবে না কিনে।
শীতকালে একটু দাম বাড়ে, ডিম আনতে হবে না, এখন আনবো না, গরমকাল নিয়ে আসবো পরে।
<chuckles> না। <chuckles>
তো যাই হোক, এই পেঁয়াজ আদা রসুন নিয়ে আসলাম, ওটা আনলাম, এটা আনলাম, মানুকে একটু পেস্ট করে দেবো। আর আমি এখন টেবিলটা বানাবো, কাকু মেশিন দিয়েছে।
হুম। হ্যাঁ, দিয়ে গেছে।
আচ্ছা তো চলো পরে আসছি আবার, পুরো সব কিছু সেট আপ করে তোমাদের সামনে আসছি। বাই। তো বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি। আর দেখো আজকে বেসিনটা কিন্তু একদমই পরিষ্কার। তার কারণ হচ্ছে অন্যদিন কি হয়, রাত্রেবেলা আমরা বাসন পরিষ্কার করে রাখতাম না, আর কালকে যেহেতু আমরা কাগজের প্লেটে খেয়েছি ওই জন্য কিন্তু একদমই বাসন নেই। আর ভেবেছি যেহেতু রাত্রিবেলা প্রচুর কষ্ট হয় থালা মাজতে, তো সেই কারণে কাগজের প্লেট আনা। আর আমি একটু রান্নাঘরে এসেছি, একটা কাজ আছে, টেবিল বানাবো তোমাদের বললাম। তো তার আগে আমার যে কাজটা সেটা হচ্ছে মানু আজকে বিরিয়ানি করবে। তো খাওয়ার জন্য মনটা কেমন করছে বুঝতেই পারছো, মানু হাতের বিরিয়ানি বলে কথা। ভালো হয় বলেই ভালো বলি, এতেও অনেকের সমস্যা, কেন ভালো বলো, সব কিছুই ভালো বলো এরকম। তো যাই হোক, বউকে প্রশংসা করা হচ্ছে ওপরওয়ালার দান, হ্যাঁ সবাই সেটা করতে পারে না। তো যাই হোক, বেশি কিছু ভিডিওতে বলবো না, আমি পেঁয়াজগুলো কোচাবো। আর মাংসটা ম্যারিনেট করাই ছিল কাল রাতে, আলুটাও কেটে দিয়েছিলাম। আজকে পেঁয়াজটা কেটে তারপরে আমি ওই টেবিলটা বানাতে যাব। তো চলো, টাটা। আমি পেঁয়াজটা কুচিয়ে তোমাদের একটু দেখাবো তারপরে। হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি, আদা রসুনও এনেছি, সেটাও পেস্ট করে দেবো। কৌটোগুলো আমি কাল রাতেই ধুয়ে রেখেছিলাম, তো সেটাও তোমাদের দেখাই, তারপরে পেস্ট করেও দেখাবো। এই দেখো এখানে শোকাতে দিয়েছিলাম, এই যে, তবুও জল যেহেতু বোধহয় শীতকাল বলেই জলটা সরেনি। এই দেখো এটা ছোট, এটা বড়। তো যাই হোক, এইগুলো আদা রসুন পেস্ট রাখবো। আর এই যে 4টে পেঁয়াজ বার করে রেখেছি, কুচিয়ে দেবো। বিরিয়ানি ব্রেস্তা না কি বলে সেটাই হবে। তো চলো কুচিয়ে টুচিয়ে আমি তারপরে আবার তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা এসেছিলাম পেঁয়াজ কুচিয়ে দিতে, এই দেখো পেঁয়াজ কোচানো হয়ে গেছে, মানও কিন্তু রান্নাও শুরু করে দিয়েছে।
বেরেস্তা ভাজছি।
আদা রসুন এখনো পেস্ট করিনি। তো এই যে আজকে বিরিয়ানি হবে, আমাদের রাঁধুনি চলে এসছে।
আমি কালকে রাত্রিবেলা ভিডিও এডিটিং সব কমপ্লিট করে তারপরে শুয়েছি, ওই জন্য আজকে সকাল থেকে আমার কোনো চাপই নেই। আমি শুধু থাম্বনেলটা বানাবো।
হয়তো তোমাদের একটু অসুবিধা হতে পারে, আমার ক্যামেরা কোয়ালিটি যথেষ্ট খারাপ। তো যাই হোক, বারবারই বলি এক কথা, লঙ্কা এই যে এই যে এই যে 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 আগে করে নিই, তারপরে আবার আসছে তোমাদের সামনে, ঠিক আছে? আর এখানে কিন্তু এই যে বিরিয়ানির আলু ভাজা হয়ে গেছে। আর এই যে বিরিয়ানির চালটা এর মধ্যে আছে, এটা আর দেখাচ্ছি না, পরে দেখাবো। তো বন্ধুরা এই যে ওয়াশিং মেশিনের এইগুলো কিন্তু, এ মা এটা তো জল।
অফ হয়ে গেছে কেন? কি দিয়েছিলে কোন অপশনে, তার জন্য মনে হয় শুধু এ হয়ে অফ হয়ে গেছে।
দাঁড়াও দেখি।
আমি অফ হয়ে যাওয়ার পরেই তারপরে এ করেছি।
ও সে আমি জানি, এখানে আওয়াজ হয়েছিল তো।
ভুলভাল অপশনে দেওয়া, আবার প্রথম থেকে হবে।
না, শুধু এয়ার ড্রাইটা করে নি, হয়ে যাবে।
তুমি জানো কাঁচা হয়ে গেছে কিনা,
কাঁচা হয়ে গেছে,
ধোয়া হয়েছে কিনা জানো?
এবার ধোবে, ধুয়ে স্পিন করে দিলেই হয়ে যাবে। তো বন্ধুরা একটু মিস্টেক হয়ে গেছে,
লঙ্কার ঝাঁঝ
ওয়াশিং মেশিনে কি মানে কি অপশানে দিয়েছিলাম অত খেয়াল নেই সকালে উঠে। তো ওই যে না না ঘুম চোখে না, এটা তো পরে দিলাম।
ঘুম চোখে দিয়েছিল।
ওইভাবে জল মানে ভর্তি হয়ে বসে আছে। এবার শুধু এই স্পিন কিসে দিয়েছি, স্পিন এয়ার ড্রাইতে দিয়েছি, দেখি শুকিয়ে যাবে তাড়াতাড়ি। তারপরে ওইগুলো মেলে তোমাদের দেখাবো। আর আমি সেই বলছিলাম যে এখানে পেঁয়াজ ও আদা রসুনটা পেস্ট করে দিই তাহলে, ঠিক আছে চলো।
দাও।
দেখো বন্ধুরা, আমাদের চিকেন রাইস, সরি চিকেন না, এগ রাইস কিন্তু রেডি। আর এখানে সে ম্যারিনেট করা মাংসটা আছে। আর এই যে মানু ব্রেস্তা ভেজে রেখেছে। আর এখানে কি হবে মানু?
ভাত দেবো।
ভাত উপর দেবে। তো
এই বাটিটার মধ্যে ঢুকিয়ে দাও না।
গরম নাই তো? এই বাবা। তো ওখানে এখন ভাতটা উপর দিয়েছে, বিরিয়ানি ভাত ওখানে। আর আমরা এখন এটা খাবো দুজন মিলে। এইটা খেলেই তো আর বিরিয়ানি খেতে পারবো না মানু।
বিরিয়ানি খাওয়ার দেরি আছে এখন অনেক।
ঠিক আছে চলো। আর এইটার মধ্যে কিন্তু আমি আদা রসুন একবারে পেস্ট করে রেখে দিয়েছি। আর 200 গ্রাম আদা রসুন পেস্ট আছে, কারণ দোকান থেকে কিনলে না ওরা যে কিভাবে করে জানি না, নোংরা থাকতে পারে, তো সেই কারণে আমরা বাড়িতে এনেই করি। কষ্ট আছে, কষ্ট আছে মানে খুব ই মা। তো এই যে খেতে বসে পড়লাম, দুজন নিয়ে নিলাম, আর খেয়ে দেখি কেমন হয়েছে। হ্যাঁ হেভি হয়েছে, নুন টুন একদম ঠিকঠাক আছে।
গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম।
ও ভালো আছে। তো চলো খেয়ে নিই, তারপরে কথা বলছি। তো মানুর হাতে বানানো এগ রাইস খাওয়ার পরে আমি কিন্তু চলে আসলাম বারান্দায়। আর দেখো এখানে অনেক আগে থেকেই মেশিনটা লাগানো আছে। আর আমি এই যে উডেন বোর্ডগুলো, এটা কিন্তু প্লাই না, উড মানে কাঠের গুঁড়ো দিয়ে তৈরি করা, তুষ তুষ টাইপের। তো সেটাই হচ্ছে এখন কেটে মেজারমেন্ট করে কেটে নিচ্ছি।
আর তার সাথে বলে রাখি, আমি কিন্তু বেশি ভয়েস ওভার দিচ্ছি না, একটা মিউজিক ব্যাকগ্রাউন্ড দিয়ে আমি তোমাদেরকে ভিডিওটা শেয়ার করছি।
তো বন্ধুরা, যেহেতু আমি একা একাই ক্যামেরা সেট করছি আর একা একাই কাটিং করছি, সব কিছু একা হাতেই করতে হচ্ছে, কারণ ওদিকে মানু কিন্তু বিরিয়ানি সরঞ্জাম মানে বিরিয়ানি রান্না করছে, আর এদিকে আমি একাই করছি। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর তোমাদের সবার কমেন্ট কিন্তু আমি পড়ি আর পড়তেও খুব ভালো লাগে। তো চলো তারপরে দেখো আর কি কি করছে।
তো বন্ধুরা চলে এলাম অনেকক্ষণ পরে, দেখেই বুঝতে পারছো দেখো শীতকালেও কিন্তু পুরো ঘেমে গেছি ওই জিনিসটা তৈরি করতে করতে। তোমাদেরকে আর দেখাতে পারিনি, এমনকি দুপুরে খাওয়াও দেখাতে পারিনি, কারণ আমার ফোনে চার্জ ছিল না। আর সেই দুপুর 2টোয় শুরু করেছি আর এখন শেষ করলাম। এখন বাজে হচ্ছে 6টা বাজতে 15 মিনিট বাকি। তো দেখো খুবই কষ্ট হয়েছে, আর জিনিসটা খুব একটা ভালোও ছিল না, মোটামুটি, তবে আমার কাজ মিটে যাবে, অসুবিধা নেই। রেডিও করা হয়ে গেছে, বারান্দায় আছে। তো চলো তোমাদের দেখাচ্ছি। এই দেখো আমি আর মানু দুজন মিলে এত দূর তুলেছি, এটা কিন্তু রেডি হয়ে গেছে এই সেই কাটিং মেশিন। আর এখানে ড্রয়ার লাগবে, ড্রয়ারগুলো আমি বাইরে খুলে রেখেছি, নয়তো দুজনে এমনি এত ভারী জিনিস তোলা কষ্টকর হয়ে যাচ্ছে। তো ঘরে ওইখানে রাখবো, ওই জন্য ওই জায়গাটাও পরিষ্কার করে নিয়েছি, আলনাটা সরিয়ে নিয়েছি। চলো।
দিয়েছো?
এটা এদিক করো, দরজাটা ফুল খুলে দাও। আস্তে আস্তে আস্তে, এটা খুব নড়বড়ে, মাথায় রাখো, নতুন উঁচু করতে হবে না, বসেই না।
বসে বেঁধে যাচ্ছে।
ভালো লাগছে।
তো দেখো বন্ধুরা, এই জায়গাটায় রেখেছি, আগে ড্রয়ারগুলো নিয়ে আসি। হ্যাঁ,
ফোনটা কই আমার? কি করছো?
এই যে দেখলেই তো, এটা রেডি করছি। কেমন হয়েছে?
ভালোই তো লাগছে, অনেক কিছু রাখা যাবে।
হ্যাঁ,
তিনটে ড্রয়ার আছে, অনেক জিনিসপত্র রাখা যাবে। তারপর আমি ভাবছি মাঝের থাকাটাই জামা কাপড়গুলো গুছিয়ে রাখবো। আলনায় তো ধরছে না, আলনার যে অবস্থা। আলনাটা কিন্তু এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে বন্ধুরা, ওই ঘরে আপাতত এখানে রাখা হয়েছে, জানি না কোথায় রাখা হবে এখন। অনেক জায়গা, প্রচুর জায়গা হয়েছে,
কেমন আছে?
ভালো হয়েছে।
আর এইখানে আমি কাজও করতে পারবো মাঝে মাঝে। এইখানটায় কি হয়েছে না, এটা খাটো হয়ে গেছে বলে এখানে জোড়া, ওই জন্য একটু ডাউন হয়ে গেছে। অসুবিধা নেই, ঠিকই আছে।
কোনো ব্যাপার না, ঠিকই।
তো বন্ধুরা, ওটা তো দেখলে একদম কমপ্লিট হয়ে গেছে রাখা। মানু হয়তো মাঝখানে বেডশিট বা জামা কাপড়, গামছা, হেনা তেনা যা কিছু রাখতে পারে। আর এই যে মাঝখানে তিনটে ডোয়ার, এগুলো আমার লেগে যাবে জিনিসপত্র রাখার জন্যে, ঠিক আছে? আমাকে তাকাচ্ছে কেন? আর আমি এখন ফোনটা মানুর কাঁধে রেখে ভিডিও করছি। আর দুপুরবেলা হয়েছিল বিরিয়ানি, তোমাদেরকে দেখাতে পারিনি কারণ ফোনেও চার্জ ছিল না আর একটু কাজের মধ্যে ছিলাম। মানে আমি যে কাজটা ধরি না, যতক্ষণ না সেই কাজটা শেষ হয় আমার যেন ঘুম আসতে চায় না। তো সেই কারণে কাজটা শেষ করেছি, এবার রাতে ভালোভাবে ঘুম আসবে। আর বেশি কথা বলা হয়ে যাচ্ছে। আর রাত্রিবেলা কি খাচ্ছি কি না খাচ্ছি তোমাদের দেখাবো। হয়তো এখন একটু মসলন্দপুর যেতে পারি একটা কারণে, তো কী কারণ সেটা তো তোমরা জানতেই পারবে। চলো আর একটু পরে এমন চা করবে না, তখন চা খাবো, চা খাওয়ার সময় আসছি। তো বন্ধুরা, আমরা কিন্তু বেরিয়ে পড়েছি।
আমরা বেরিয়ে পড়েছি। তোমরা হয়তো ওর কথা শুনতে পাচ্ছ না ভালো। বাইকে রয়েছি এখন, যাচ্ছি মসলন্দপুরে ঘুরতে আর কিছু টুকটাক কিনতে। চলো যাই, ঘুরে আসি।
চলো।
তো আমরা কিন্তু চলে এসেছি মসলন্দপুরের সেই ঘুগনির দোকানে যেখানে আমরা আসি, তোমরা আগেও অনেকবার দেখেছো। আর দেখো ওই যে ওই পাশে কিন্তু মানু বসে আছে বাইকের উপরে, সান্টা ক্লসের মতো লাগছে। আর এসে তো আমি পুরো সারপ্রাইজ হয়ে গেছি। দেখো দোকানটা কি সুন্দর করে সাজিয়েছে নতুন করে, মানে একদম পুরো অন্যরকম। আগে একটা টেবিলের উপরে তো থাকতো। আর এই যে আমাদের এই প্যাকেটের মধ্যে কিন্তু আমাদের এই জেঠুটা ভরে দিচ্ছে ঘুগনি চুই ঝালের। আর এটা আমার একটা দিদির বাড়িতে নিয়ে যাব দমদম কালকে, তো সেই কারণেই নিয়েছিলাম। আর তারপরেই কিন্তু আমরা চলে এসেছি কেকের দোকানে। আর মানু দেখো এখান থেকে ক্রিমস কোম্পানির এই কেকটা নিল, দারুণ দারুণ কেক ছিল এখানে আরও। তো আমাদের যেটা পছন্দ হয়েছে সেটাই তো নিলাম। আর এই দেখো উপরে তোমাদের দেখিয়ে দিই ক্রিমস, এটা কিন্তু মসলন্দপুরে নতুন ওপেন হয়েছে।
বন্ধুরা চলে এসেছি বাড়িতে, মোর সারা শপিং করে, কিন্তু কিছুই দেখা যাচ্ছে না কারণ পেছনে লাইট ছিল। মানু ঘরে গিয়ে দেখাচ্ছি, চলো।
এই যে দেখো সেই চুই ঝালের ঘুগনি নিচ্ছিলাম, সেই ঘুগনিটা। আর এটা হচ্ছে ক্রিমসের একটা দামি কেক। আর এটা হচ্ছে একটা 50 টাকার কেক নিল, মানুষ এটা খুব প্রিয়। আর এই যে তিনখানা নারকল নেওয়া হয়েছে, আর সাথে একটা বটি, বটিটা ভালো করে দেখাতে পারছি না, সমস্যা আছে। তো এই বাজার। আর আমি আবার একটু বাজারে যাব, আবার কিছু কিনতে। হ্যাঁ দাও, তাড়াতাড়ি দাও। তো বন্ধুরা এই সমস্ত বাজার করতে গেছিলাম, আর আমি এখন আবার একটু যাব বাজারে, কারণ হচ্ছে একটু ময়দা আনতে হবে। মানে ময়দা কি নিয়ে আসবো,
ময়দা সুজি আছে বাড়ি, দেখতে হবে।
তো যাই হোক নিয়ে আসি, তারপরে কথা হচ্ছে। তো বন্ধুরা তোমাদের তো দুপুরবেলা খাওয়াটা দেখাতে পারিনি, কারণ আমি কাজে ব্যস্ত ছিলাম, ফোনেও চার্জ ছিল না। তো এই দেখো এই যে চিকেন বিরিয়ানি, আর লাইটটা একটু কম থাকার কারণে ভালো দেখা যাচ্ছে না। তো যাই হোক দারুণ হয়েছে। মানু আবার শেষে কী দিয়েছিল মানু?
একটু ঘি দিয়েছিলাম মনে হয়।
একটু ঘি দিয়েছিল, কারণ ঘিটা একটু কম ছিল দুপুরবেলা, গরম অবস্থাতেই দিয়েছিল। তো যাই হোক চলো এখন খেয়ে নেব, আর খাওয়া দাওয়া হয়ে গেলেই আমরা আজকে ভিডিওটা এডিট করে রেখে দেবো, তাই তো মানু? আর আমার চ্যানেলে 4টে ভিডিও যাবে, আর কালকেও একটা সুন্দর ব্লগ আসবে, আর পরশু দিন একটা দারুণ ব্লগ আসবে মানু, বুঝলে?
হুম।
দারুণ দারুণ একটা ব্লগ আসবে। যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই চোখ রেখো, আর মানু তোমার চ্যানেলে একটু বলে দেবে। হ্যাঁ ইচ্ছা আছে কালকে ছাড়ার, এখন দেখা যাক, কালকে না পরশু দিন। ঠিক আছে চলো তো খেয়ে নিই। আর এখানেই গুড নাইট সবাইকে, তাই তো মানু? না এখন গুড নাইট না, একটু পরে দিচ্ছি, খেয়ে দিয়ে নিই আগে। তো বন্ধুরা খাওয়া দাওয়া তো হয়ে গেল, আর পড়ে গেল ফোনটা, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই দেখো তিনখানা নারকল নিয়ে এসেছিলাম, বড় বড়, বেশ 60 টাকা করে বলছিল, 50 টাকা করে নিয়েছে। আর ভাবছিলাম যে এটা আজকে কুড়ে দেবো, কারণ আমি বটি নিয়েছি, এই যে কুড়ুনি বটি, তো ওটা হলো না, আজকে হবে না, কারণ রাত হয়ে গেছে। দেখো অলরেডি 11:30 বাজতে যায়। আর আসার সময় দেখো স্টেশন থেকে মিষ্টি নিয়ে এসেছিলাম। এটা হচ্ছে নলেন গুড়ের পাঁচখানা, আর এমনি পাঁচখানা। মানে এখন কি গরম করব?
হ্যাঁ করো, একটা করে খাবো।
গরম করে তো চলো গরম করে খেয়ে দিয়ে তারপরে ঘুমাবো। গরম কি মাইক্রোওভেনে করা যাবে?
হ্যাঁ মাইক্রোওভেনেই করবো।
চলো। লালটা না সাদাটা,
কি
কোনটা খাবে?
একটা খাবো, একটা খাবো।
দুটোই করবো?
হ্যাঁ দরজাটা দিয়ে দিলাম।
আচ্ছা দুটো একসাথে দিলেই তো হয়ে যায়।
দেখি পুড়ে যাচ্ছে কিনা। তো এই যে বার করে নিলাম, ঠিক আছে, বার করে নিয়েছি। এটা ফুলে গেছে মানে, দেখেছো?
তাই তো এরকম হলো কেন?
ওই
এমা, এর ভেতরে দেখো কি
চলো ওই দিকে গিয়ে ওকে ফাটাবো। তো চলো মাইক্রোফোনটা বন্ধ করে দিই, চলো ঘরে চলো।
ফাটাচ্ছে। একটা গুড়ের, একটা সাদা।
একটা সাদা একটা গুড়ের, দেখে তো মনে হচ্ছে সেই স্বাদ হবে। তো এই যে একদম নরম তুলতুল তুলতুল করছে।
শীতকালের স্পেশাল।
খাবো
খাও, কিন্তু এইভাবে রস পড়বে গো নিচে, এইভাবে খেও না।
তো যাও চামচ নিয়ে আসো। তো দেখো কিরম করে খাচ্ছে, একটা খেয়ে নিয়েছে পুরো, আর একটা আছে ওটাও খেয়ে নাও একেবারে।
আমি গরম রসগোল্লা মনে হয় 4-5টা খেয়ে ফেলতে পারবো সত্যি কথা।
আমার মনে হয় ভাত খাওয়ার পরে হয় না।
ভাত খাওয়ার পরে না, খালি পেট থাকলে হবে। দেখো শুধু দেখো, তুলোর থেকেও নরম।
তো দেখলে ও তো খেয়েই নিল, আর এবার আমি খাবো দেখে আমি নিচ্ছি। কেউ দিলে না অসুবিধা হয়, গোপে টোপে লাগিয়ে যাবে। আমার তো এমনি গোপ ভর্তি হয়ে গেছে, গোপটা কাটছি না। রামকৃষ্ণ
আরে ধুর, মিষ্টি খেলে সেইটা বলো কেমন লাগছে।
দাঁড়াও পেট অব্দি যাক, রামকৃষ্ণ পরমহংসদেবের মতো লাগছে।
কি?
আর দাড়ি দাড়ি, আর মিষ্টিটা রামকৃষ্ণ পরমহংসদেবের মতো না, দাড়িটা।
আরে ধুর, দাঁড়িয়ে কথা ছাড়ো তো তুমি, খাচ্ছে একটা জিনিস।
আর শীতকালের সব থেকে স্পেশাল জিনিস গরম হাওয়া বেরিয়ে গেল। আর এবার হচ্ছে আমি মিষ্টি খেলাম। এই ভাট বকছি কেন আমি এরকম?
আমি তো সেটাই বলতে বোঝার চেষ্টা করছি, তুমি মিষ্টিটা খেলে মিষ্টি খাওয়া কেমন লাগলো সেইটা বলবা।
দাও দাও আরেকবার দাও, ওকে তুলে দাও।
আর নেই।
তো আমি এতক্ষণ ভাট বকছিলাম বন্ধুরা, কি করবো সে কি বলবো বুঝতে পারছিলাম না। মিষ্টি খেয়ে মানে এত স্বাদ যে পাগল হয়ে গেছিলাম। মিষ্টিটা ঠান্ডা ছিল, গরম করে খাচ্ছি তো সেই লাগছে। হাত দিও না, দাড়িটা মিষ্টি লেগে যাবে। দারুণ হয়েছে, দারুণ, অসম্ভব সুন্দর। চলো কালকে তোমার 5টা মিষ্টি ঘরে চলে আসো ফুরুত করে। তো চলো বন্ধুরা, বিছানা করবো, বিছানা করে শুয়ে পড়বো, তবে এডিট করবো। তো ভিডিওটা এই পর্যন্তই, আর আজকের মতো গুড নাইট। কালকে একটা ভালো ভিডিও আসবে, আর পরশু দিন আশা করি দারুণ একটা ব্লগ দেবো তোমাদেরকে, পশ্চিমবাংলার বাইরের, পশ্চিমবাংলার না ওয়েস্ট বেঙ্গলের বাইরেরই একটা ভিডিও আসবে, খুব সুন্দর আসবে, দেখাবো।
কিসের? সেই পুরোনো ভিডিও?
পুরোনো ভিডিও কিন্তু মানে এক্সপ্লোর টাইপের, দারুণ। চলো ভিডিও করা আছে, শুধু এডিট করতে হবে বলেই সমস্যা, আর একটু গুলিয়ে আছে, পেনড্রাইভে আছে, তো সেটা নিয়েই তোমাদেরকে সামনে এনে দেখাবো। দারুণ ভিডিও আসছে, তো দেখতে থাকো। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দেবে। চলো টাটা।